সম্প্রতি প্রচারিত Korean romantic comedy drama Bon Appetit Your Majesty মাত্র চারটি পর্ব প্রচারের মধ্যেই রেকর্ড গড়েছে। টিভিএনে সম্প্রচারিত এই সিরিজ নিলসেন কোরিয়া হিসেবে ডাবল ডিজিট রেকর্ড ছুঁয়ে 2025 সালের সর্বোচ্চ দর্শক সংখ্যার নাটক হয়ে উঠেছে। নেটফ্লিক্সে সিরিজটি দ্রুত গ্লোবাল টপ 10 তালিকায় জায়গা করে নিয়েছে এবং আজকের সর্বশেষ তালিকা এটি নম্বর 2-এ অবস্থান করছে। শীর্ষে রয়েছে কে-পপ ডেমন হান্টার্স। ড্রামার মূল আকর্ষণ হয়ে উঠেছে গার্লস জেনারেশনের Yoona ও তরুণ অভিনেতা Lee Chae-min এর অনস্ক্রিন কেমিস্ট্রি। বয়সের ব্যবধান নিয়ে কিছু বিতর্ক উঠলেও দর্শকের কাছে তাদের জুটি ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। তবে সম্প্রতি একটি ছোট সাংস্কৃতিক অসঙ্গতি ধরা পড়ায় কিছু সমালোচনা রয়েছে, যদিও নির্মাতারা দ্রুত তা সংশোধনের আশ্বাস দিয়েছেন। এদিকে ভক্তরা আবারও ইউএনাকে রোমান্টিক কমেডির রানী উপাধিতে ভূষিত করেছেন। সিরিজটির জনপ্রিয়তা প্রতিদিনই বাড়ছে এবং কোরিয়ান ড্রামা জগতে এটি এখন অন্যতম আলোচিত নাম হয়ে উঠেছে।